সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি চুনারুঘাট উপজেলার সাতছড়ি চা বাগানে। সাতছড়ি চা বাগানের একটি পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমি ঢুকছি। এদিকে দেখুন পাহাড়ি, দুপাশে পাহাড়, উঁচু পাহাড়, মানে বড় বড় পাহাড়ি টিলা, এবং এই টিলার উপরে চা বাগান করে রেখেছে চা মালিকরা। এবং অনেক অনেক মানে পর্যটক এখানে আসে। যারা আপনারা এখনো এখানে আসেন নাই, আপনারা এখানে আসতে পারেন। এখানে ঘোরার জায়গা, দেখার মতন জায়গা। এই যে দেখুন বাগানের কি সুন্দর ভিউ দেওয়া আছে। এই যে এখানে একটা ঘর আছে। এই যে সামনে দেখুন কত সুন্দর ভিউ দেওয়া, মানে এটা মানে উপলব্ধি করার মতন। আপনারা যারা এখনো এইসব এরিয়ায় ঘুরতে আসেন নাই, আপনারা এখানে আসতে পারেন। সাতছড়ি চা বাগানের এসব পয়েন্টে একদম নিরিবিলি পরিবেশে মানুষ চলাফেরা করতে পারে এবং ঘুরতে পারে। পর্যটকদের কোনো সমস্যা এখানে নাই। পর্যটকরা যারা এখানে আসে মনের স্বাচ্ছন্দ্যে এখানে ঘোরাঘুরি করতে পারে। এই যে আপনার সাতছড়ি যে আপনার মানে লোকেশনটা মানে চুনারুঘাট রোড থেকে ঢুকে যে একটা বড় একটা ব্রিজ আছে, এই ব্রিজটা হয়ে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা ঢুকলে আপনারা এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দেখুন পাহাড়ি টিলার মধ্যে চা গাছ লাগানো এবং পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে ঘোরার মজাই আলাদা। আপনারা যারা এখনও আমাদের এই সাতছড়ি এরিয়াতে আসেন নাই, আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই। একবার উন্মুক্ত পরিবেশ। আমাদের মাননীয় এমপি মহোদয়, মাধবপুর চুনারুঘাটের এমপি মহোদয় জনাব ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের এই সাতছড়ি এবং মাধবপুরের মধ্যে, চুনারুঘাট এবং মাধবপুরের মধ্যে পর্যটন এরিয়া হিসেবে গড়ে উঠবে এই চা বাগানগুলোতে। এই চা বাগানগুলোতেই এখানে 5 স্টার রেস্টুরেন্ট হওয়ার সম্ভাবনা আছে। উনি বলেছেন 5 স্টার রেস্টুরেন্ট নাকি কথা হয়ে গেছে, হয়ে যাবে। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে ভিজিট করে যায়। আর এখানে ভিজিট করার মতনই, ভিজিট করা যাওয়ার মতনই জায়গা। আপনি যত জায়গায় যান এত সুন্দর ভিউ কোথায় খুঁজে পাবেন না আমার মনে হয়। যতই পাহাড়ি অঞ্চলে গেছেন, যতই খাগড়াছড়ি, যতই বিভিন্ন অঞ্চলে গেছেন আপনারা, কিন্তু এত সুন্দর ভিউ মনে হয় আমার কোনো জায়গায় দেখাতে পারে নাই। খুব সুন্দর, খুব সুন্দর চা বাগান চতুর্দিকে দেখুন। আমি আরও আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এই যে সামনে আরও কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে চা বাগানের। আপনারা যদি ঢাকার থেকে, চট্টগ্রাম থেকে আমাদের এই সিলেটে এসে চুনারুঘাট উপজেলার সাতছড়িতে এই চা বাগান দেখতে পারেন। এই জায়গায় একজন চা শ্রমিক আপনারা দেখতে পাচ্ছেন, ওনাকে আমরা ক্রস করেছি। কিন্তু দেখুন বাগানের আরও সুন্দর ভিউ সামনে দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে আপনি ঘুরতে পারবেন, আপনাকে কেউ কোনো বাধা দিবে না। এখানে আমাদের এমপি মহোদয় বড় ধরনের নিরাপত্তা ব্যবস্থা করে রেখেছেন। আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন এবং চা বাগান দেখতে পারেন। চা বাগানে যারা এখনও দেখেন না, এই যে সামনে আরও কত সুন্দর ভিউ। আমি যতটুকু ক্যামেরাতে আপনাদেরকে দেখাতে পেরেছি, এর চেয়ে আরও সুন্দর সুন্দর ভিউ এই সাতছড়িতে আছে। আপনারা যারা এখনও এইসব এরিয়াতে আসেন নাই, আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। আপনাদেরকে ঘোরার জন্য আকুল আবেদন জানাইলাম। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন সামনে আরও কত সুন্দর ভিউ। যত যাইবেন ততই শুধু ভিউ আর ভিউ, যত যাইবেন আপনি ততই শুধু।